হ্যালো বন্ধুরা, Chef Mithi channel থেকে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা ভালো আছো, আমিও কিন্তু বেশ ভালোই আছি। তো বন্ধুরা, আজকে নিয়েছি রুপচাদা মাছ। এই রুপচাদা মাছ আজকে আমি অনেকেই সবসময় দেখি আমরা ফ্রাই করি, তারপরে ভাপ ভুনা করি। তো আজকে আমি একটি অন্যরকম স্টাইলে কলা পাতায় পাতুরি দেব। তো সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি তোমরা ভিডিওটি সম্পূর্ণভাবে না টেনে দেখো। তো প্রথমে আমি মাছগুলো কেটে পরিষ্কার করে নেব। তো এখন আমি মাছগুলো কেটে নিচ্ছি। এই মাছগুলো কিন্তু কাটা খুবই সহজ, খুব একটা ঝামেলা হয় না, কাটাকুটা কম আছে, তাই এগুলো খুব সহজেই কেটে ফেলা যায়। পেটের অংশটা আমি পরিষ্কার করে নিচ্ছি। এখানে অনেক সময় বালি, কাদা এসব টাইপের কিছু থাকে, তাই এগুলো আমি ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। এইভাবে একটা একটা করে আমি কিন্তু সব মাছগুলোই কেটে নেব। তো বন্ধুরা, আমার সব মাছগুলো আস্তে আস্তে করে কাটা হয়ে যাচ্ছে। কিন্তু আমার সব মাছগুলো কাটা ধোয়া হয়ে গেছে। আমি একটি সাজিতে জল ঝরিয়ে নিচ্ছি। এবার একটি থালায় আমি মাছগুলো নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, চেরা কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন আদা গ্রেট করা, জিরার গুঁড়ো। এবার একটু হাত দিয়ে মেখে নেব সব মশলাগুলো। সাথে দিয়ে দেব রান্নার সাদা তেল। যেহেতু এটা আমি কড়াইতে রান্না করব না, এটা আমি কলা পাতায় পাতুরি দেব, তাই আমার যতটা পরিমাণ তেল দরকার সেই পরিমাণ তেল দিয়ে একবারে মেখে আমি রান্নাটা করব। উপর থেকে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি।
তো বন্ধুরা, আমার মাছটা মাখানো হয়ে গেছে। এবার নিয়ে নিচ্ছি কলা পাতা। কলা পাতাটাই কিন্তু আগে থেকে আমি ধুয়ে পরিষ্কার করে এখন তেল মেখে দিচ্ছি। সমস্ত জায়গায় আমি ঘষে ঘষে ভালোভাবে তেলটা লাগিয়ে দিচ্ছি। এখন আমি একটা একটা করে সব মাছগুলো সাজিয়ে দেব। তো আস্তে আস্তে আমার সব মাছগুলো সাজানো হয়ে যাচ্ছে। উপর থেকে এবার মশলা মাখানো পেঁয়াজ, রসুন, আদা যা ছিল সব কিছু আমি উপর থেকে দিয়ে দিচ্ছি। এবার আর একটা কড়াইতে আমি আর একটা ছোটো কলা পাতা আমি দিয়ে দিচ্ছি। নিচ থেকে যাতে পুড়ে না যায় এজন্য আমি কলা পাতাটি দিয়ে দিলাম। এবার আমি চুলায় জাল বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এটা আমি দশ মিনিটের মতো রান্না করব। তো দশ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দিয়েছি। দেখো বন্ধুরা, আমার মাছ থেকে কিন্তু জল বের হয়ে গেছে। কিন্তু এরকম কিন্তু জল জল রাখা যাবে না, সম্পূর্ণ মাছটাকে শুকিয়ে যাও শুকিয়ে রান্না করা হবে। যেহেতু এটা কলা পাতার মাছ, তাই কিন্তু কোনো ঝোল রাখা যাবে না। এটা শুকানো পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা, আমার জলটা কিন্তু শুকিয়ে গেছে, উপর থেকে তেল উঠে গেছে। এবার কিন্তু আমি অন্য আরেকটি কলা পাতায় এই মাছগুলো দেওয়ার ব্যবস্থা করতে হবে আমার। এবার একটা আমি থালা নেব এবং কলা পাতার মাছটা আমি থালার উপরে ঢেলে দেব। এখন আমি উপর থেকে আর একটা কলা পাতা দেব। এবার থালটা দিয়ে উল্টিয়ে ভালোভাবে উল্টিয়ে নেব। যেহেতু একটু গরম তাই আমার একটু উল্টাতে অসুবিধা হচ্ছে। এই যে দেখো, ভালোভাবে কিন্তু উল্টিয়ে নিয়েছি। এবার দেখো বন্ধুরা, আমার এই পাশের কলা পাতাটা কিন্তু একেবারে পুড়িয়েও যায়নি, আবার কিন্তু কাঁচাও থাকেনি। কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, একটু দাগ দাগ পোড়া পোড়া হয়ে গেছে।
কলা পাতাটা সরালেই তোমরা বুঝতে পারবে যে আসলে আমার মাছটা কীরকম হয়েছে। দেখো বন্ধুরা, আমার মাছের মাছের কিন্তু এই পাশটা হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। এবার কিন্তু ও পাশটা ভালোভাবে হয়ে গেলেই আমার রান্নাটা কিন্তু শেষ হয়ে যাবে। এবার কড়াইতে আবার এই পাশটা আমি জাল করে নেব। ঢাকনা দিয়ে অল্প একটু সময়ের জন্য আমি ঢেকে দেব, যাতে আমার ওই পাশটা ভালোভাবে হয়। তো বন্ধুরা, আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটি তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করবে, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ধন্যবাদ বন্ধুরা।